হোক। তিনি অক্ষয়, অব্যয়, নিরাকার। তিনি আমাদেরকে এই জালসার মেহফিলে বসার তৌফিক দান দিয়েছেন। তিনি আমাদেরকে কোরআনে করিম দিয়েছেন। তিনি আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে এহসান করেছেন। আমরা আল্লাহর যতই প্রশংসা করি না কেন আল্লাহর প্রশংসা বলে শেষ করা যাবে না। তাই চলুন আমরা আল্লাহর একবার শুকরিয়া আদায় করি। সবাই বলুন শুকুর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারপরে পরে শান্তি স্নিগ্ধ ধারা প্রভাবিত হোক। হাবিব রহমান মালিক জমিন আসমান মক্কার সরকার মদিনা তাজদার দয়ার অবতার রহমতের ভান্ডার পাপী ও তাপীদের উদ্ধারকর্তার গায়েবের সংবাদদাতা আব্দুল্লাহ দুলার আমায় আমিনার নয়ন তারা পাক নাম জনাবে আহমদ মুজাবা মুহাম্মদ মুজাবা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ দরুদ সালামের দ্বারা প্রভাবিত হোক। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া মুহাম্মদ।
ইসলাম, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি মশহুর আয়াত পেশ করেছি। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশকুরুন। তাদেরকে মৃত বলিও না যারা আমার আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, এবং তাদেরকে মৃত মনে করাটাও গুনাহের কাজ। তা আল্লাহ তাদেরকে রিজিক দান করে, তাদের নিজের নিজের মাজারে আল্লাহ তাদের রিজিক দান করে।
সুবহানাল্লাহ, বেশক।
তো কি বোঝা গেল যে তাদেরকে মৃত মনে করা যাবে না, এবং মনে করাটাও কি গুনাহের কাজ, এবং আল্লাহ তাদেরকে রিজিক দান করে।
বেশক বেশক।
তো ব্রাদার ইসলাম, এবার আমাদেরকে আগে জানতে হবে যে কারা কারা সেই লোক যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। আমার গৌস, আমার খাজা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা তো আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে কিনা? তো ব্রাদার ইসলাম, আমাদেরকে তো জানতে হবে যে আউলিয়া কেরামদের কত মর্যাদা, সাহাবীদের কত মর্যাদা, নবীগণের কত মর্যাদা, আর নবীর নবী আমার নবী মুস্তাফার কত মর্যাদা। এবার আমি আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ যে কার কতখানি মর্যাদা। এবার প্রথমে আমি আপনাদেরকে একটি উদাহরণ দিই কার কতখানি মর্যাদা মর্যাদা। তো আপনি ধরেন একটা পানি ভর্তি গ্লাস, একটা পানি ভর্তি গ্লাস, তার এক বিন্দু পরিমাণের এক বিন্দু পানির ফোঁটা হচ্ছে আউলিয়া কেরামদের সমান মর্যাদা। আর ধরে নেন গ্লাসটি সাহাবীদের, তো তাহলে তাহলে আউলিয়া কেরামদের এইটুকু সম্মান, আউলিয়া কেরামদের এত সম্মান হয়ে এত এইটুকু সম্মান হয়ে এত সম্মান, তো সাহাবীদের কিরকম সম্মান হবে ভাবেন। তাহলে সাহাবীদের কত আফজাল, আউলিয়া কেরামদের থেকে সাহাবী আফজাল, সাহাবী থেকে নবীগণ কত আফজাল, নবী তো নবী নবী মুস্তাফা, তাহলে কত আপনারা কত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত তাহলে মর্যাদা হবে। তো আপনারা আজকে কোনো নেতার মাহফিল সাজাননি, কোনো মন্ত্রীর মাহফিল সাজাননি, আজকে বালকে আপনারা যার মাহফিল সাজাতেন তিনি হচ্ছে, তিনি না আসলেন আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতেন না, আপনি হতেন না, আমি হতাম না, কেউ হতেন না। তো আপনারা বড়ই ভাগ্যবান, ভাগ্যবান বারোডাঙ্গার মুসলমান, এই জন্যই ভাগ্যবান, কারণ আজকে আপনারা আপনারা এই জন্যই আপনার আপনারা আজকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাহফিল সাজিয়েছেন, আপনারা বড়ই ভাগ্যবান, আপনারা বড়ই ভাগ্যবান, কারণ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা পেয়েছি, আল্লাহ শুকরিয়া আদা করা উচিত আমাদের। তো আল্লাহ আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে এহসান করেছেন। আপনারা এই জন্যই ভাগ্যবান, কারণ আপনারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে পেয়েছেন। इस दिल में उजालों का बसेरा नहीं होता, इस दिल में उजालों का बसेरा नहीं होता, सरकार ना आते तो सवेरा नहीं होता, सरकार ना आते तो सवेरा नहीं होता।
সুবহানাল্লাহ, বেশক
आका की विलादत पे, आका की विलादत पे जो करते हैं चिरागा, आका की विलादत पे जो करते हैं चिरागा, आंगन में उसके कभी अंधेरा नहीं होता, आंगन में उसके कभी अंधेरा नहीं होता।
বেশক, সুবহানাল্লাহ,
सजाकर दिल में दरूदों का फूल रखते हैं, सजाकर दिल में दरूदों का फूल रखते हैं, हम अपने सर पर मदीने की धूल रखते हैं, हम अपने सर पर मदीने की धूल रखते हैं। हमारे जिस्म को, हमारे जिस्म को दोज़ख जला नहीं सकते, हमारे जिस्म को दोज़ख जला नहीं सकते, हम अपने दिल में इश्क रसूल रखते हैं, हम अपने सर पर इश्क रसूल रखते हैं। व माले नबी अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व तआला व बरकातुहू।
সুবহানাল্লাহ, বহুত আচ্ছা, বহুত খুব। মৌলানা তালিব ইলম তৌকির রাজা সাহেব খুব সুন্দর বক্তব্য রাখছিলেন, কিন্তু আমি।